বিশ্বে যত যুবক আছে, শিশু অবস্থায় চরিত্র নষ্ট হয় না, যখনই তার ভিতরে যৌবনের প্রখর আসে, ও আমার বেটির দল, যখনই যৌন তরঙ্গ পৌঁছায় সমস্ত যুবক যুবতীর ওপরে, ওটাই হচ্ছে বেলা 9টা থেকে 12টা পর্যন্ত সূর্যের মতো। তাই আমার আল্লাহ ওই টাইমটার কসম করে বলছে, এ যুবক যুবতী, পৃথিবীর যত ব্রেক আছে, প্লেনের ব্রেক আছে, রকেটের ব্রেক আছে, ট্রেনের ব্রেক আছে, স্টেট বাসের ব্রেক আছে, বাসের ব্রেক আছে, মারুতির ব্রেক আছে, তার থেকে হার্ড ব্রেক যুবক তোমাকে লাগবে, কারণ তোমার গাড়ি এখন উত্তাল হয়ে গেছে। এই অবস্থায় যদি তুমি নিজের জীবন যৌবনে ব্রেক না লাগাও, চরিত্রে ফ্র্যাকচার হয়ে যাবে। আর চরিত্র একবার চলে গেলে ওই দাগটা মোছার মতো পৃথিবীতে কোনো ডাস্টার নাই। চরিত্র বড় নোংরা জিনিস। একটা উদাহরণ দিই। আমি আপনাদের গায়ের ইমাম, 15-16 বছর 20 বছর ইমামতি করছি। গায়ের লোকের এত ভরসা হয়ে গেছে, টোটাল মসজিদের হিসাব আমার হাতে ছেড়ে দিয়েছে। কমিটির মধ্যে ঝামেলা, হিসাব নিয়ে বসেছে, তো আমাকে নিয়ে বসেছে। 20,000-এর গোলমাল, মিলাইতে পারছি না। কমিটির কাছে আমি চোর হয়ে গেলাম, চোর। কমিটি আমার নাম দিল চোর। কমিটির 10টা ছেলে বসে বলছে, যা হয়ে গেছে হয়ে গেছে, মৌলভী সাহেব মানুষ, এটা আর প্রকাশ করে লাভ নাই। মৌলবীকে বলে দে, এই তো আজকে মাসের হলো 25 তারিখ, এই মাসের শেষ তারিখে যেন চলে যাই, আমরা মৌলবি দেখে নিব, চোরের পেছনে নামাজ পড়ব না। চুপচাপ আমাকে বিদায়ের ঘোষণা দিয়ে দিল। ডিসেম্বরের 31 তারিখে চলে গেলাম। এবার ইমাম আসতে লাগলো, ইন্টারভিউ চলছে, কেউ 2 মাস থাকছে, কেউ 4 মাস থাকছে, আর টিকছে না ইমাম। যখন ইমাম টিকছে না, এই করে 2 বছর পেরিয়ে গেল। কমিটি আবার বসলো, না রে, ভুল হয়ে গিয়ে হিসাবটা গোলমাল হয়েছে, কিন্তু লোকটা ভালো ছিল, অখিটা আমাদের গায়ে ওই লোকটাই সুটেল। আবার ডাকলো, আবার এলাম, আমারও মহব্বত ছিল। জুমাতে দাঁড়িয়ে বলল, মৌলানার সাথে আমাদের যা হয়েছে মাফামাফি খালাস, আপনি আবার থাকেন। থাকতে লাগলাম। ঠিক 1 বছর পরে আপনার বেটির বিয়ে দিলেন, আমারই ছাত্রী। বিয়াই এসছে বেড়াতে, বৌমাকে আনতে এসেছে, দিয়ে আমার খোদবা শুনছে। ভাত খেতে খেতে বিয়াই আপনাকে বলছে, মৌলভী একটা রেখেছেন ভাই, খোদবা শুনে জান ঠান্ডা হয়ে গেল।
এত দামি মৌলবি দেখিনি, সুবহানাল্লাহ। খুতবাটা শুনলাম তো জান ঠান্ডা হয়ে গেল। তখন আপনি ভাত খেতে খেতে বলছেন, হ্যাঁ লোকটা ভালো, খালি মাঝে একবার 20,000 টাকা চুরি করেছিল। চরিত্র মুছার কোনো ডাস্টার পৃথিবীতে নেই। কথা ঠিক বলেছি না বল? মানুষ মরে যায় কিন্তু চরিত্র মরে না। চরিত্রের আত্মা নাই, তার কাছে আজরাইল আসে না। কখন ফেরাউন মরেছে, আজও তার জন্য মানুষ লানত করে, আজও দেখতে পারে না কাকে, আবু জাহেলকে। কোনো একটা ডাকাত মারা গেছে, সাইডে মোটরসাইকেলে পেরিয়ে গেছে, বলছে এটা অমুক ডাকাতের কবর। মানুষ মরে গেল, চরিত্রের দাগ মরে না। আচ্ছা, বিনা মাইকে যদি আমি জালসাটা করি আপনাদের অসুবিধা আছে? একটু সাউন্ড নাই মাইক, কি ফালতু মাইক এনেছে, ছি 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 ছি। এই মাইকটাতে আইসক্রিম বেচাও যাবে না। খরিদ্দার মনে করবে যে ফির আলতা ফিতে এনেছে আইসক্রিম বললে। অনেকক্ষণ থেকে বলা হয়েছে। তো আপনারা আমার দিকে ধ্যান দেন। তো চরিত্র হলো একটা আজীব বড় মাপের জিনিস। কথা বোঝাতে পারলাম? আমার আল্লাহ বলছেন, নবী হে, আমার খালি এটা পূব দিক মনে হচ্ছে, এই জন্য হাত চলে গেছে। নবী হে, তোমাকে উদীয়মান সূর্যের কসম দিচ্ছি। সূর্য যেমন বিশ্বকে আলো দেয়, উত্তাল হয়ে উঠে, প্রত্যেকটি যুবক যুবতী একবার উত্তাল হয়। তারপরের কসমটা দেখেন, ওয়াল্লাইলি ইযা সাজা, চলমান রাত্রির আমি কসম দিচ্ছি। যখনই মাগরিব হলো, এটা সন্ধ্যা হলো, এশা হয়ে গেল, এটাকে চলমান রাত বলা যাবে। আর চলমান রাত মানে যখন তুমি যুবক যুবতী হবে, তাদের চরিত্রগুলো বেশি সন্ধ্যার দিকে নোংরা হয়। কথা বোঝাতে পারছি? যারা চরিত্রহীন তাদের কখন চরিত্রটা নষ্ট হয়? ঠিক রাত 8টা 9টার দিকে। চলমান রাত্রির কসম দিচ্ছি, আল্লাহ বলছে এই জায়গাটাও সাবধান, এই জায়গাটাও সাবধান। চলমান রাত্রির কসম, এই জায়গাটা সাবধান ভাইয়া। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা কত সুন্দর করে বলছেন যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আল্লাহ রসুলের সঙ্গে বেশ কিছুদিন ওহি জোয়া আসা বন্ধ হয়ে গেছে, ওহি জোয়া আসা বন্ধ হয়ে গেছে। এই ছেলেটা অতীব মহব্বতের ছেলে, আমার সঙ্গে মাসে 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 কথা হয়, কথা হয়, কথা হয়, কথা হয়। হঠাৎ আমার আর ফোনও ধরছে না, কথাও বলছে না, ফোনও ধরছে না, কথাও বলছে না। তখন আমার বিবেকটা আমাকে বলছে, নিশ্চয় আমার কোনো বদনাম শুনলো না কি রে, আমার চরিত্রে কোনো দাগ লাগলো নাকি? সত্য একটা ঘটনা বলি। বাংলাদেশে একজন বিখ্যাত আলেম আছেন, ও আবার ইন্ডিয়ার ছাত্র, ওই বাংলাদেশেরই শিক্ষক তিনি। তো প্রায় কথা হয় তেনার সঙ্গে আমার ইমোতে, হোয়াটসঅ্যাপে, ফোনে। 6 মাস থেকে পাচ্ছি না, খুব চেষ্টা করছি পাচ্ছি না, লোক পাঠাচ্ছি তাও পাচ্ছি না। আমার টেনশন হয়ে গেল, নিশ্চয় আমার কোনো বদনাম শুনেছে নাকি? ঠিক আল্লাহ রসুলের সেম ঘটনা হলো। জিবরাইল আসছে না, আর ওহী আসছে না, বিশ্বনবী ভারাক্রান্ত হয়ে গেল। মনে মনে চিন্তা করে, না জানি আল্লাহ আমাকে ছেড়ে দিল, আমার কোনো ত্রুটি পেল, আমার ভালোবাসা কেন আল্লাহ আমাকে ছেড়ে দিয়েছে, আল্লাহর সাথে সম্পর্ক কেন শেষ হয়ে গেল। তখন আল্লাহ তাবারক ওয়া তাআলা এই যে কয়েকদিন ওহী বন্ধ ছিল, আল্লাহ রসুল ভারাক্রান্ত, মনে শান্তি নাই, চলতে ফিরতে উঠতে খেতে কোনো দিকেই নবীজি শান্তি পেয়েছেন না। তখন বিশ্ব নবী অনেক টেনশনে পড়ে গেছে। এমন একটা সময় শুরু হলো বন্ধু, এমন একটা সময় এলো যে আল্লাহ নবী চিন্তায় পড়ে গেছে। আমি পারবো না, গলাটা পুরো বসে গেল, এই মাইকে পারবো না। মাইক ছিল পরশু দিন। তো মনে হয় যেন আমাকে আল্লাহ ছেড়ে দিয়েছেন। রসুল টেনশন, মন ভালো নাই রসুলের। কেন এটা ঘটেছিল জানেন? কুত্তার বাচ্চা, মানে কুকুরের যে ছোট বাচ্চা হয়, একটা বাচ্চা মরে গিয়ে রসুলের খাটের তলায় ঠেকে গেছে। আর কুত্তার বাচ্চা যেখানে থাকবে ওখানে ফেরেশতা আসবে না। কি আল্লাহর হুকুম, মরা তাও নষ্ট হয়নি, পচেনি, গন্ধ হয়নি। তা আম্মা জান আয়েশা ঘরটা ঝাড়ু দিতে ঢুকেছে, ঝাড়ু দিতে দিতে এমনি করে দেখছে, কি ব্যাপার, ঝাড়ুতে বাঁধছে কে, টেনে দেখছে একটা কুত্তার বাচ্চা। ওটাকে আম্মা জান আয়েশা ঝাড়ুর উপরে চাপিয়ে নিয়ে গিয়ে যখনই বাইরে ছুড়ে দিলেন, যেই বাইরে ছুড়ে দেওয়া, এমন সময় জিবরাইল আমিন এসে বলছেন, মা ওয়াদ্দাআকা রব্বুকা ওয়া মা ক্বালা, নবী হে, তোমার আল্লাহ তোমাকে ছেড়ে দেয়নি এবং তোমার উপরও নারাজ হয়নি। আপনারা কেউ কোনো কথা বলবেন না, 2টা মিনিট টাইম দিয়েছি, কেউ কথা বলবেন না। মাইক ম্যান ভাই, ওই দিককার বক্সটা দেখি কোথায় আছে, ওই দিককার বক্সটা ওখানে আছে। আচ্ছা, বক্স দুটাকে পুরো বন্ধ করে দেন, একবার করেন, একবার দিয়ে হরেনটা চালান তো দেখি। ফুল দেন, আরো দেন, আপনার ফুল পাওয়ার দেন, আর একটু দেন। আচ্ছা, এরপর আপনারা একটা কাজ করেন, বক্সটা না চালিয়ে এই দিক থেকে কিংবা এই দিক থেকে কোনো একটা হরেনকে দূরে থেকে স্টেজের দিকে ঘুরিয়ে দেন, কাজ হয়ে যাবে। মাইক ছিল পরশু। তো একটু ধৈর্য ধরে শুনেন, আমি একটু ধৈর্য ধরে চালাই। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা জিবরাইল এসে বললেন, আল্লাহ বললেন যাও বলো, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, নবী হে, তোমাকে আল্লাহ ছেড়ে দেয়নি, তোমার উপরে আল্লাহ নারাজ হননি। মনটা খানিক খুশি হলো, তাহলে আমার চরিত্রে কিছু গোলমাল হয়নি। যা ওই কুত্তার বাচ্চাটার কারণে এই ঘটনাটা ঘটেছে। আর যে কদিন জিবরাইল আসেনি, এ বেঈমান কাফের মুশরিকেরা আল্লাহ রসুলকে জ্বালাতে শুরু করেছে। ওই কই রে, কই সেই লোকটা? আবার জিবরাইল করে শয়তান বলছে, কই সে শয়তানটা বলতো যে আল্লাহর কাছ থেকে খবর এনে দিচ্ছি, কই তোর আল্লাহর যোগাযোগ, কি হয়েছে তোদের, আল্লাহর সাথে কানেকশন কাটলো কেন? দেখেন, দিয়ে একটা কৌতূহল দিচ্ছেন আল্লাহ আয়াতে, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। হে নবী, তোমার পৃথিবী থেকে আখিরাত অনেক ভালো। নবী হে, তোমার পৃথিবীকে তুমি ধন্য দিও না, তোমার আখিরাত অনেক ভালো। আমি তোমার আখিরাতকে সাজিয়ে রেখেছি, অতএব পৃথিবী থেকে তোমার আখিরাত অনেক গুণে ভালো।
এবার একটা কৌতূহল দিচ্ছেন আল্লাহ কেমন? আলম ইয়াজিদকা ইয়াতীমা ফাআওয়া ওয়া ওয়াজাদাকা আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়ালা সাওফা ইউতিকা রাব্বুকা ফাতারদা ওয়ালা সাওফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আল্লাহ তোমাকে অতি সত্বর এত দামি জিনিস দেবে যে তুমি রাজি হয়ে যাবে। আল্লাহ তোমাকে আর এক মাস আমার জালসা করতে কষ্ট হবে, পুরা গলাটা বসে গেল। আসামে বসেছিল, কষ্ট করে করে ওষুধ খেয়ে খেয়ে তুললাম, আজকে শেষ হয়ে গেল। দূরে থেকে একটা চোং হরেন আমার দিকে দেন ভাই। আল্লাহ তোমাকে অতি সত্বর কিছু দেবে, তুমি রাজি হয়ে যাবে। আচ্ছা বলেন, আমি এখন জালসা করছি, একটা বিষয় ধরেছি চরিত্র, আর আমার কানে এসে সভাপতি বলছে নূর মোহাম্মদ, বলে কি? বলে আপনি জলসা থেকে নাম লি আপনাকে একটা দামি জিনিস দেওয়া হবে, তো আপনি খুশি হয়ে যাবেন। দামি জিনিস দেওয়া হবে তো আপনি খুশি হয়ে যাবেন। আচ্ছা বলেন, এই কথাটা যদি আমার কানে বলে তো আর আমার জালসার লাইন ঠিক থাকবে? কি দিবে, কি দিবে, কি দিবে, কি দিবে, কি দিবে? এটা মানুষের অভ্যাস। কি দিবে এটা বলছেন না, উনি খালি আমার কানে বিষ ভরে দিলে কি, স্টেজ থেকে নামো, বিরাট প্রাইজ, এমন প্রাইজ দেবে কমিটি যে আপনি খুশি হয়ে যাবেন। তাহলে তো নামটাও বলছে না, ঠিক জিবরাইল ওরকম বলছেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আমার আল্লাহ অতি সত্বর তোমাকে এমন জিনিস দেবে রে যাতে করে তুমি রাজি হয়ে যাবে।
একটা প্রশ্ন রেখে যায়, সবাই কান করে শুনবেন। সেই মালটা আল্লাহ দিয়েছেন রসুলকে, না মারা গেছেন দিতে বাকি আছে, দেওয়া হয়ে গেছে না দিতে বাকি আছে? এই কথাটা পেন্ডিং রাখলাম। আমি যদি ভুলে যাই তো আমি যখন স্টেজ ছাড়বো আপনারা মনে পড়াবেন যে আল্লাহ রসুলকে কি দিব বলেছিল, রাজি করব বলেছিল, এমন মাল দিবে যে আল্লাহ রসুল রাজি হয়ে যাবে, সেটা দিয়েছে কি দেয়নি এটা জিজ্ঞেস করে নিয়েন। এখন বলবো না, বায়ানের লাইনটা কেটে যাবে। রসুলের মনে কৌতূহল শুরু হয়ে গেল, কি দিবে কি দিবে কি দিবে কি দিবে, এমন কৌতূহল শুরু হয়ে গেল। জি, কে কে মাইকটা ঘোরাচ্ছেন? আর একটু দেন, আর একটু ঘোরান, আর একটু দেন, হ্যাঁ হালকা, বাস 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 বাস, চালিয়ে নেব, ছেড়ে দেন। এই যেটা আছে এটাকে আর কিছু করিয়েন না, চালিয়ে নেবো ইনশাআল্লাহ, কষ্ট করে চালিয়ে নেব। আর আমি খুব কষ্ট হচ্ছে বকতে, তাও বকছি কেন? অনেকদিন পর আপনারা এতগুলো মহব্বতের মানুষ এসেছেন, এই হতভাগা বেঈমান একটা বাঁদর নালায়েককে যে কত ভালোবাসেন আপনারা, তার বিনিময়ে আমি দিতে পারবো না। তো দুটি কথা দিই, মা বোনেরাও শুনবেন, খুব দামি কথা আসবে, আর বেশিক্ষণ নয়। তো এই কি দিবে কি দিবে এটা শুরু হলো। এবার আমি একটা উদাহরণ দিব। উদাহরণটা কি? উদাহরণটা ধ্যান দিয়ে শোনেন, খুব মন দিয়ে শুনবেন। আমি আমার ভাগনা গ্রামে আমার ভাতিজাকে ডেকে বলছি, ভাতিজা আমি মালদা চাললাম জলসা করতে রে বাবা, এই যে থলিটা লে, তো মার্কেট থেকে এই যে মালগুলো বলেছি এটিকে কিনে এনে তোর চাচিকে দিবি, তোকে আমি কিছু দিব যা, তোকে আমি কিছু দিব যা, তুই কাজটা করে দে। ও ব্যাগ হাতে নিয়েছে, পর্চি হাতে নিয়েছে, টাকাও নিয়েছে, গাড়িও বের করছে যাবে, কিন্তু ব্যাগটাকে খালি এরকম করছে। মানে ওর মন বুঝে চাচা কি দিবে বুঝতে পারছি না। ওর ওই কাটিংটা দেখে আমি বুঝে নিয়েছি, এই তোর কি মনে হয় তোকে আমি কিছু দিব না? তখন আমি ওকে কি বলতে শুরু করলাম, তোর বোনের বিয়ের দিনে 100 টাকা দিয়েছি, ঈদের দিনে 200 টাকা নিলি, বকরা ঈদের দিনে 100 টাকা দিয়েছি, যেদিন তুই নানির বাড়ি গেলি আমাকে দেখা করলি 100 টাকা দিয়েছি, পরীক্ষার রেজাল্টের দিনে 500 টাকা দিয়েছি, জালসার দিনে 100 টাকা দিয়েছি।
যখন এতগুলা বলে দিয়েছি তখন মারলো তোর হাত, হ্যাঁ দিয়েছি তাহলে দিবে। তো আল্লাহ এখনো বলছে না কি দিব, কিন্তু কি দিয়েছে বলে বলতে শুরু করলেন। আলাম ইয়াজিদকা ইয়াতীমা ফাআওয়া, আলাম ইয়াজিদকা ইয়াতীমা ফাআওয়া, ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা, ওয়া ওয়াজাদাকা আইলান ফাআগনা। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, হে নবী, তুমি এতিম ছিলে, আমি তোমাকে জায়গা দিয়েছি, তুমি গুমরা ছিলে, আমি হেদায়েত দিয়েছি, তুমি নিঃস্ব ছিলে, আমি মালে মালামাল করেছি। আল্লাহ রসুলকে বলছে এরকম করে, তুমি এতিম ছিলে, জায়গা আমি দিয়েছি। বন্ধুরা আমার, খবরদার নবী তুমি ভেব না আমি আল্লাহ তোমার কিছু করিনি, আমি তোমার মাকে নিয়েছি, আমি তোমার আব্বাকে নিয়েছি, আব্বার পরে পরে মাকে নিয়েছি। যখন তুমি মায়ের পেটে তখন তোমার আব্বা বিদায়, যখন তুমি 6 বছরের তখন তোমার মা বিদায়। এই রকম এতিম হালতে আমি মা আর আব্বার যে মহব্বতটা ছিল ওই মহব্বতটা এক জায়গায় জমা করে আবু তালেবের বুকের ভিতরে ভরে দিয়েছিলাম। আবু তালেব কাফের হালাতে মরেছে, কিন্তু নবী মুহাম্মদকে হৃদয় দিয়ে ভালোবেসেছে। তুমি কি ভেবেছো যে আবু তালেবের মিজাজটা আমি তোমার দিকে ঘুরিয়ে দিইনি, এটা এমনি এমনি হয়ে গেছে? নবীকে তোমাকে দিয়েছি তো দিয়েছি, এগুলো তোমার ভোলা ঠিক হবে না। আবু তালেব বিশ্ব নবীকে কত ভালোবাসতেন। আবু তালেব বিশ্ব নবীর জন্য পেরেশান হয়ে যেতেন। নবী মুহাম্মদ খেলার মাঠে গেছেন, খেলা করছে সঙ্গী সাথীরা, সূর্য অস্তমিত হতে চলেছে, নিজের নিজের মা বাপ নিজের নিজের ছেলেকে ডাকছে, আব্দুর রহমান বাড়ি আয়, আব্দুর রহিম বাড়ি আয়, আব্দুল করিম বাড়ি আয়, মোহাম্মদ ইয়াসিন বাড়ি আয়, মোহাম্মদ হবিবুর বাড়ি আয়। সমস্ত নবীজির খেলা সাথীগুলো বাড়ি চলে গেল। বিশ্ব নবী একা গাল ফুলিয়ে মুখে নাম করে দাঁড়িয়ে আছে। কে ডাকবে ও বেটা মোহাম্মদ বাড়ি আয়, না আছে আব্বা না আছে মা। আবু তালেব দেখছে আমার এতিম ভাতিজা আসেনি, খেলার মাঠে গিয়ে বলছে, ও বেটা মোহাম্মদ, সন্ধ্যা হয়েছে, বাড়ি আসো বাবা। বিশ্ব নবী জোরে এসে আবু তালেবকে জড়িয়ে ধরে বলছেন, চাচা যান, এই পৃথিবীতে কি আমার মা নাই, আব্বা নাই? আবু তালেব কোলে তুলে নিয়ে বলেছিলেন।